এখন হচ্ছে ভোররাত, ঘন কুয়াশার জন্য ড্রাইভার মামা গাড়ি টানতে পারছে না। বন্ধুরা, এখন আমি অবস্থান করছি পীর আউলিয়ার দেশ সিলেটের হযরত শাহজালাল মাজার শরীফে। Hello everyone, welcome to my any other new video. আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি গাজীপুর থেকে পীর আউলিয়া ও চায়ের দেশ সিলেটে। বরাবর মতোই আমার সাথে যাচ্ছে বন্ধু আরিফ, সেও আমার সাথে traveling করে এবং travel ভিডিও তৈরি করে। তার চ্যানেলের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমরা যাচ্ছি এক ঝাঁক ভ্রমণ পিপাসুর সাথে বড় একটা travel group tour of Gazipur গ্রুপের সাথে। আজকের ভিডিও তুলে ধরবো ট্যুর অফ গাজীপুর গ্রুপ কেমন এবং কী ধরনের সার্ভিস দিয়ে থাকে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ট্যুর অফ গাজীপুর গ্রুপ প্রতি বৃহস্পতিবার রাতে তাদের ইভেন্ট পরিচালনা করে দেশের বিভিন্ন ট্যুরিস্ট প্লেসে ভ্রমণ পিপাসুদের ঘুরিয়ে দেখিয়ে থাকে। তাই আজকে তাদের ভ্রমণের সঙ্গে হচ্ছি আমরা দুজন। দুই রাত একদিনের সিলেট সফরে আমাদের ইভেন্ট ফি ছিল জন প্রতি বারোশো নিরানব্বই টাকা আর হিডেন চার্জ সহ পড়েছিল ষোলোশো টাকা করে। আর এ ধরনের ইভেন্ট গ্রুপের সাথে যেতে চাইলে অবশ্যই আপনাকে পাঁচ ছয় দিন আগে থেকে টাকা অনলাইন বা অফলাইনে জমা দিয়ে সিট বুকিং করতে হবে। সেক্ষেত্রে আপনি কোনো কারণবশত না যেতে পারলে টাকা অফেরতযোগ্য। আর এ ধরনের ট্যুর গ্রুপের সিট বুকিং করার ধরন হচ্ছে আগে আসলে আগে পাবেন। এখন আমরা যাচ্ছি গাজীপুরের শিববাড়ি হয়ে নরসিংদীর ঘোড়াশাল হয়ে সিলেটের উদ্দেশ্যে। আমাদের গাড়ি ছাড়ার সময় রাত নয়টা হলো, গাড়ি আসে এক ঘন্টা লেট করে। এক ঝাঁক ভ্রমণ পিপাসুর সাথে আল্লাহর নাম নিয়ে আমরা রওনা করলাম সিলেটের উদ্দেশ্যে। এই ট্যুর গ্রুপটি মূলত আমাদের চারটি স্টপ ঘুরিয়ে দেখাবে মাত্র ষোলোশো টাকার মাধ্যমে এবং সাথে থাকবে দুই বেলার খাবার। ট্যুর অফ গাজীপুর গ্রুপ এবারের ইভেন্টে সিলেটে যা আসার জন্য যে নন এসি বাসটি রিজার্ভ করেছে তার টান অবশ্য ভালো থাকলেও প্রশ্ন আছে সিট নিয়ে, রাতে ঘুমাতে একটু কষ্ট হবে। যাই হোক, অল্প টাকায় যাচ্ছি, সেই দিকটাও একটু দেখতে হবে। ট্যুর অফ গাজীপুর গ্রুপ আমাদের চারটি স্পট ঘুরিয়ে দেখাবে। প্রথমে আমরা ভোরবেলা সিলেটে পৌঁছে শাহজালাল মাজারে যাব। তারপর সেখান থেকে ঘুরে লাক্কাতুরা চা বাগান এবং ভোলাগঞ্জ গিয়ে সকালে নাস্তা শেষ করে চলে যাব সাদা পাথর এবং ফিরে এসে দুপুরের খাবার খেয়ে চলে যাব সিলেট জাফলংয়ে। আর প্রত্যেকটি স্পটের ভিডিও এপিসোড আকারে প্রকাশ করা হবে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। কিছু রাস্তা চলার পর আমাদের গাড়ি ডিজেল সংগ্রহ করে একটা পেট্রোল পাম্প থেকে। এর মধ্যে সকলে নেমে তাদের নিজস্ব কাজ সেরে নেই। আবারও আমাদের গাড়ি চলতে শুরু করে সিলেটের উদ্দেশ্যে। এদিকে মাঝরাত হয় গাড়ির ভেতরে আমরা সকলে ঘুমিয়ে পড়ি। যাওয়ার পথে আমাদের গাড়ি রাত তিনটা চল্লিশ মিনিটের দিকে বিশ মিনিটের জন্য হোটেল বিরতি দেই সেই বিখ্যাত ভাইরাল পানসি হাই রেস্টুরেন্টের সামনে। এবারের মতো আমরা সকলে নেমে যে যার যার নিজস্ব কাজ সেরে নেই। এদিকে আমরাও হোটেলের সামনে ছবি তুলে স্মৃতির পাতায় আবদ্ধ করে রেখে দেই। হোটেল বিরতি শেষ হওয়ায় আমাদের গাড়ি আবার চলতে শুরু করে সিলেটের উদ্দেশ্যে।
ঘন কুয়াশার শিশির কণা পড়ে আমাদের গাড়ির গ্লাস ঢেকে গেছে। চলার পথে ভোর রাতে হঠাৎ ঘুম ভাঙলে দেখতে পাই আমাদের গাড়ি সিলেট শহরের খুব কাছেই। আমাদের আজকে দিনের ভ্রমণের প্রথম স্পট হচ্ছে হযরত শাহজালাল মাজারের। এখন আমরা চলে আসছি সিলেট জেলা স্টেডিয়ামের কাছে শাহজালাল মাজারের দুই নং গেটে। আপনারা যারা ব্যক্তিগত গাড়ি কিংবা বাসে আসবেন, গাড়ি এই রাস্তার পাশ দিয়ে পার্কিং করে রেখে যেতে হবে। মাজারের সামনে পার্কিং করতে দেয় না, আর তেমন বড় জায়গাও নেই, তাই এই জায়গায় পার্কিং করে রেখে যেতে হবে। সকল দর্শনার্থীদের মতোই আমরাও মাজারের ভেতরে প্রবেশ করলাম। মাজার শরীফে ঘুরতে আসলে অবশ্যই হাফ প্যান্ট পরে আসবেন না। যারা এই মাজার শরীফে আসবেন তারা অবশ্যই ফজরের আগে আসবেন, কারণ যতই সকাল হতে থাকে ততই লোকজনের চাপ বাড়তে থাকে। তিনশো ষাট আউলিয়ার সিলেট নগরী পুণ্যভূমি হিসেবে খ্যাত। সিলেটের মাটিতে যেসব পীর দরবেশ শায়িত আছেন এদের মধ্যে হযরত শাহজালাল অন্যতম, আর এজন্য তাকে অলিকুল শিরোমণি বলা হয়ে থাকে। হযরত শাহজালাল মাজার শরীফ জিয়ারতে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের ঢল লক্ষ্য করা যায়। জনশ্রুতি আছে যে হযরত শাহজালাল ছিলেন আধ্যাত্মিক শক্তির অধিকারী। তার ক্ষমতার কথা জানতে পেরে হযরত নিজামদ্দিন আউলিয়া তাকে সাদরে গ্রহণ করেন এবং নিদর্শন স্বরূপ একজোড়া সুরমা রঙের কবুতর উপহার দেন। সেই কবুতর বর্তমানে জালালি কবুতর নামে ব্যাপকভাবে পরিচিত। মাজারে ঝাঁকে ঝাঁকে কবুতর আগত দর্শনার্থীদের বিনোদিত করে। মাজারের উত্তর দিকে রয়েছে একটি বড় পুকুর পাড়। এই পুকুরে আছে অসংখ্য গজার মাছ। কথিত আছে হযরত শাহজালাল তিনশো ষাট আউলিয়া নিয়ে সিলেট আসার সময় গজার মাছ সাথে করে নিয়ে এসেছিলেন। এসব গজার মাছ দেখে দর্শনার্থীরা আনন্দ লাভ করেন এবং খাবার দেন। এই পুকুরে সোনালী এবং রূপালী রঙের মাছ দেখা যায়। আমরা মাজারের ভেতরের দিকে কবরস্থান পরিদর্শন করতে গিয়েছিলাম, তবে ক্যামেরা নিষিদ্ধ থাকায় ভেতরের দৃশ্য দেখানো সম্ভব হয়নি। মাজার পরিদর্শন শেষ করে আমরা চলে যাচ্ছি আমাদের গাড়ির কাছে। এই মাজার প্রাঙ্গণে সমাহিত করা হয়েছে বাংলা ছবির নায়ক সালমান শাহকে। আজকের পর্বটি এখানে শেষ করব। পরবর্তী পর্বটি আসবে ভোলাগঞ্জ সাদা পাথর নিয়ে। তাই ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
I can be all you'll ever dream.